বন্ধুরা, এক চামচ চিনি দিয়ে তোমরা তোমাদের ত্বককে ফেসিয়ালের থেকে 10 গুণ ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবে। থাকবে না কোনো দাগ, থাকবে না মুখে ছোপ ছোপ কালো দাগ, মেস্তা, ময়লা, নোংরা উঠিয়ে দিয়ে এক চামচ চিনি তোমাদের ত্বককে কীভাবে এতটা সুন্দর উজ্জ্বল ফর্সা করবে সেই টিপসটাই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা না টেনে পুরোটুকু দেখার অনুরোধ করছি। যারা আমার পেজে নতুন তারা লাইক দিয়ে ফলো করে দেখতে থাকো। এর জন্য প্রথমেই আমি ব্যবহার করবো এখানে হাফ চামচের মতো চিনি। যেহেতু আমি মোটামুটি একদিন বা 2 দিন ব্যবহার করতে পারবো সে পরিমাণে তৈরি করবো, তাই অল্প চিনি দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো চিনির সাথে দিয়ে দেবো হাফ চামচ বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের মরা কোষগুলোকে তুলে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে এবং বেসন তোমাদের ময়লা, নোংরা, কালো দাগ তুলে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা করবে। দুটো উপকরণই আমাদের ত্বকের জন্য প্রচুর ভালো এবং একদমই ন্যাচারাল। দুটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এমনভাবে মেশাবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো 4-5 ফোঁটার মতো লেবুর রস। লেবু হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কিন্তু তোমাদের ত্বকে ব্লিচিংয়ের কাজ করবে। তো অবশ্যই এখানে লেবুর রসটা দেবে। লেবুর রস যদি অ্যাভয়েড করতে চাও বা মুখে পিম্পল থাকে জ্বলতে পারে, তাহলে তোমরা এখানে আলু অথবা টমেটোর রস ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এমনভাবে মেশাতে হবে যাতে দানা দানা না থাকে। এরপরে দিয়ে দেবো 3 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়ো। কস্তুরি হলুদ বাসায় না থাকলে তোমরা কাঁচা হলুদের রসটাও এখানে ব্যবহার করতে পারবে, তবে রান্নার হলুদটা অ্যাভয়েড করতে পারলে বেশি ভালো হয়। খুব সুন্দর করে হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবং এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করে দেখো, চিনি দিয়ে ত্বক ফর্সা হবে একদমই রাতারাতি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা ফেস প্যাকে আকার দিয়ে দেবো। একদমই ঘন হবে না, একটু পাতলা পাতলা করে ফেস প্যাকটা তৈরি করব। এই ফেস প্যাকটা তোমরা যখনই লাগাবে তখনই কিন্তু শুকাতে হবে মুখে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বকে ড্রাই হইতে দেবে না, কুচকে যেতে দেবে না, ভাঁজ পড়ে যেতে দেবে না, ফলে ত্বকটা থাকবে টান টান, ফর্সা, উজ্জ্বল। তোমাদের বয়স যতই হোক, মুখের স্কিনটা যদি টান টান থাকে, উজ্জ্বলতা যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু তোমাদের বয়স একদমই বোঝা যাবে না। তাই একদমই মানে 12-18 টিনেজার থেকে ছেলে মেয়ে বৃদ্ধ প্রত্যেকে এই ফেস প্যাকটা লাগাতে পারবে। অল্প সামান্য একটু পাতলা হয়ে গেছিলো, তো অল্প একটু বেসন দিয়ে আমি খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে একটা কথা বলে রেখে, যাদের মুখে প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে, মুখে দাগ হয়ে গেছে, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও। বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। নিজেও শেয়ার করে রাখতে পারো, দেখে দেখেও এই প্যাকটা তৈরি করে তোমরা লাগাতে পারবে। এক চামচ চিনি যে এত ভালো ত্বক পরিষ্কার করতে পারবে তুমি বিশ্বাসই করবে না। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো ঘনত্বটা ঠিক এইভাবে রাখবে এবং বেশি পরিমাণে তৈরি করবে না, জাস্ট একদিন বা অথবা 2 দিনের জন্য তৈরি করবে, আবার শেষ হয়ে গেলে আবার তৈরি করে ব্যবহার করবে। এবং দেখো ঘনত্বটা ঠিক এভাবে রাখবে। প্রথমে মুখটা ভালো করে পরিষ্কার করে এসে সমস্ত মুখে এটা লাগাবে। লাগানোর সময় হালকা হাতে একটু মাসাজ করে দিও। 15 থেকে 20 মিনিট পর যখন শুকিয়ে যাবে, প্রথমে একটা ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে তারপর তোমরা পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। দেখো কতটা ফর্সা, শুধু মুখে নয়, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় গলায় ঘরে লাগাতে পারবে। এবং অবশ্যই অবশ্যই সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করো যদি চিনি দিয়ে ত্বক ফর্সা করতে চাও, কারণ চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের মরা কোষগুলোকে উঠিয়ে দিয়ে নতুন কোষ গজায়, ফলে ত্বক ফর্সা দেখা যায়।